শরীরটা ভালো না, কাশি আর কাশি। তারপর রান্না বাড়া কালকে ভিডিও দেইনি, আজকে তো দেওয়া লাগবেই। আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কালকে আমি কোনো ভিডিওই দেই নাই, কালকে শরীরটাও ভালো ছিল না। তো চিন্তা করলাম পেজ যখন আছে ভিডিও তো দিতেই হবে, আজকে দিব। তো আজকে খাসি মুরগির চামড়া নিয়ে আসছি বাজার থেকে, আর অল্প একটু খাসি মুরগি এনেছি। ওইটা সুন্দর করে আলু দিয়ে আজকে ভুনা করব। যা বলতেছিলাম, পেজে যদি একদিন না যাই, না ঢুকি, তাহলে পেজের রিচ, এঙ্গেজমেন্ট সবই ডাউন হয়ে যায়। তো আমারও সেই অবস্থা, আমি তো কালকে পেজে বসিয়ে নি, আজকে সকাল থেকেও বসিনি। তো ভিডিওটা করলাম যে দিয়ে দিই, কারণ পেজ তো চালাতে হবে, পেজ চালাতে গেলে তো আমাদের কাজ করতেই হবে, কষ্ট করতেই হবে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে আমি এই যে এখানে চামড়া, মাংস, আলু একসাথেই দিয়ে দিয়েছি। সুন্দর করে জিরার গুঁড়া দিয়ে কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিব। একটু টমেটোও দিয়ে দিয়েছিলাম, টমেটো কেটে একটু বেশি হয়েছিল, চিন্তা করলাম টমেটোটুক দিয়ে দিই। তো এটাকে সুন্দর করে কষাইছি। আর আপনারা কে কে সমুদ্রের লাল পোয়া মাছ পছন্দ করেন আমাদের জানাবেন আমাকে। আমার হাজব্যান্ড কিন্তু লাল পোয়া সমুদ্রেরটা অনেক পছন্দ করে, আর সত্যি খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এটাকে আমি এখন খুব সুন্দর করে, ওইদিক দিয়ে মাংস হচ্ছে, এদিক দিয়ে আমি লাল পোয়াটাকে খুব সুন্দর করে এই যে সব মশলা আগে সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে তারপরে ফার্স্টে আলু দিয়ে দিব। দুইটা আলু ছিল, দুইটা আলুই দিয়ে দিয়েছি, মাছ বেশি না, পাঁচটা মাছ। তো এই যে মাছগুলো দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে উপরে টমেটো দিয়ে দিছি, তারপরে কাঁচামরিচ দিয়ে এখন একটু পানি দিয়ে দিব, হালকা পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আর ধনে পাতার এত দাম কেন আমি নিজেও জানি না, কি অবস্থা, ধনে পাতার এত দাম হলে হবে কিভাবে। যাই হোক, এই যে মাংসটা হয়ে গেছে, দিক দিয়ে পোয়া মাছটাও হয়ে গেছে। এখন রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রাত্রের জন্য। রান্না তো করাই লাগবে রাত্রের তরকারি রুটির জন্য। এই যে এখন আমি সুন্দর করে মিষ্টি কুমড়া, সবাই দেখতেছি ফেসবুকে খুব মিষ্টি কুমড়া রান্না করতেছে, সেজন্য আমি আজকে মিষ্টি কুমড়া রান্না করলাম। চিন্তা করলাম মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করি, রুটি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে, ভাত দিয়ে মজা লাগে, কিন্তু আমার মনে হয় কি ভাতের চেয়ে রুটি দিয়ে বেশি মজা লাগে মিষ্টি কুমড়াটা। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে যুক্ত ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব, আপনাদের সাপোর্ট কামনা করছি। তাছাড়া আমার একার পক্ষে এই পথে চলা সম্ভব না।
তো যারা দেখছো আমার ভিডিওটি এখনও পর্যন্ত ফলো করোনি, পেজটি অবশ্যই ফলো করে দিবে। আর ইউটিউব থেকে যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে দিবে। তাহলে ভালো থাকবে তোমরা। এই দেখো মিষ্টি কুমড়াটা সুন্দর করে এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্টস করবে। শুধু কমেন্টস করবে না, লাইকও কিন্তু করবে। অনেকে আছো কমেন্টস করো কিন্তু লাইক করো না, প্লিজ তোমরা লাইকও করবে, কমেন্টসও করবে। এই যে ধনেপাতা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা, শুভ দুপুর।